My dear friends, good evening and welcome back to my channel. বন্ধুরা সবাই স্বাগতম আমার চ্যানেল Dekho OR Dekaw। So বন্ধুরা, আজকে যেটা আমি ভিডিও বানাইতে চাইলাম, অ্যাকচুয়ালি আমি পুরোটা মধ্যে I want explain with you guys, পুরোটা মুদ্রা আমি এক্সপ্লেন করতে চাই। গতকালকে রাত্রে যেটা শিলকুড়িতে চলে বরম বাবার মেলা, ঠিক আছে বন্ধুরা, জানেন সবাই এখানে মেলা চলে, এখানে বরম বাবার মেলা। তো সেই মেলাতে আমি গেছিলাম। আর যেহেতু আপনারা ভিডিও থাম্বনেইল দেখছেন, তো একটু জাস্ট অপেক্ষা করুন, আমি পুরোটা আপডেট আমি দিলাম কি কি কারণে এই ভিডিওটা বানাইলাম। আর আমি বর্তমানে তাদের বাগানের মধ্যে আছি, তো আমি খুঁজে দিলাম। গতকালকে রাত্রে যে বরম বাবার মেলা মানে আমি গেছিলাম এখানে দেখতে বন্ধুরা, তো এখানে একজন ভাই আমার কোয়েশ্চেন যে দাদা আপনি তো দেখি আমি যে আপনি জবের আপডেট দিন রিলেটেড টু শিলচর, মানে এন্টায়ার বরাকভ্যালি ত্রিপুরা সহ। তো আমরা অ্যাকচুয়ালি বাগানের মধ্যে কয়েকটা ভ্যাকেন্সি খালি হয়েছে, যদি আপনি একটু সময় পাইতে আগামীকালকে বা একটু আবার লাগে বা আপনি যদি সময় পাইন, তো ভাবছি ভাই আজকে সানডে বার আমার ছুটির দিন, তো আপনাদের লাগিয়ে একটা ভিডিও আমি দিয়ে দিই। যদি আমার কোনো ভিউয়ার্স আপনারা বাগানে চাকরি করতে চান, তো এই জবটা স্পেশালি আপনাদের লাগিয়া, ঠিক আছে। কিন্তু দেখুন এই জবটা কী কী এবং কারা কারা অ্যাপ্লাই করতে পারবা, তো আমি ফুল আপডেটটা দিয়া দিমু। অ্যান্ড এখানে যেটা ব্যাকগ্রাউন্ডে দেখতে পারা আমি চা বাগানের মধ্যেই আছি, আমি একটু ব্যাক ক্যামেরা করেও দেখাইমু। আমি শিলকুড়িতে যেটা কি করি হয় জালেঙ্গা, তো জালেঙ্গার মধ্যে যেটা তার বাগান আছে সেই বাগানের মধ্যে চাকরির আপডেটটা আইছে বন্ধুরা, তো আপনারা স্কিপ করবা না। এন্ড আমি এটাই রিকোয়েস্ট করবো, দেখুন আপনাদের লাগিয়া কই কই থেকে কই আমি আইছি বন্ধুরা ভিডিও বানাইবার লাগি, যাতে বুঝতে পারা, কারণ যাতে যাতে আমার কোনো ভিউয়ার্স আপনারা এই জবটা করতে পারেন। মানে এত অপরচুনিটি আপনাদের লাগে আমি নিয়ে আই, জানো কই থেকে কই থেকে খুঁজে মানে you can't imagine guys. আমার কাছে ডেইলি ইনস্টাগ্রামে, ফেসবুকে, তারপরে আমার মেসেঞ্জারে অনেক ধরনের আপডেট আয় বন্ধুরা, প্রত্যেক দিন আপডেট আয়। তো আমি সেই আপডেটটা আপনাদের সামনে দিয়া দিমু। বাকিটা আমি বেশি কিছু আলোচনা এই ভিডিওতে মানে <clears throat> just এটাই কইমু যে আপনারা এই জবটা অ্যাপ্লাই স্পেশালি করতা কীরকম, ঠিক আছে না। তো অ্যাপ্লাই করতে গেলে দেখুন এখানে এই জবটা আপনারা অ্যাপ্লাই করবা কীরকম, মেইন মধ্যে কি কথা, ঠিক আছে না বন্ধুরা। তো I hope কি আমার আওয়াজটা আপনাদের সামনে ক্লিয়ার, আর আমি বুঝতে পারলাম না। দেখুন আমার কাছে আপডেট আওয়ার সাথে সাথে আমি যেরকম আপডেট হোক আমি আপনার সামনে দিয়া দিই, চাহে বো ফেসবুকে হোক, ইনস্টাগ্রামে হোক, আর চাহে ইউটিউবে হোক, ঠিক আছে না। কারণ বন্ধুরা আপনাদের লাগিয়া এত কিছু আপডেট আমি খুঁজাই খুঁজাই নিয়ে আই, কারণ দেখুন একটা জব খুঁজাইয়া বার করা বহুত মুশকিল আছে বন্ধুরা। তো যেহেতু আপনাদের পেয়ারের কারণে, আপনাদের ভালোবাসার কারণে আজকে আমার চ্যানেল সিক্সটিন থাউজেন্ড উপরে সাবস্ক্রাইবার, সেভেন্টি থাউজেন্ড উপরে ক্রস করছে বন্ধুরা, একমাত্র আপনাদের কারণে, ঠিক আছে না। তো আপনাদের আমার সাথে আসুন, তো আমি কষ্ট কিছু মনে করি না বন্ধুরা, কারণ আজকে সানডে থাকার কারণে আমি এইরকম আপডেট দিতে পারলাম, আমি আমি এরকম আইসি আমি, কারণ অন্যবার তো আমি হয়তো একটু লেট হলো ভিডিওটা আপলোড করতে গেলে, কারণ গতকালকে রাতে তিনি আমার সঙ্গে কথা কইছেন। আনফর্চুনেটলি বন্ধুরা আমি তাদের যেটা ব্যাকএন্ডের ডিটেলসটা আমি দেখাইতে পারতাম না, কারণ তারা এটা অ্যালাউড নাই যে এখানে ভিডিও কল করিয়া বা ভিডিও ক্যামেরাতে এটারে মানে হাইলাইট করতাম, ঠিক আছে না। তো এটাই আমার আনফর্চুনেটলি কইলাম আমি এর লাগে। বাকি দেখো এখানের যেটা জবের জবের ডিটেলস উপরে আমি কই কথা, তো এখানে তাদের যেটা ভ্যাকেন্সি রিলিজ হয়েছে অ্যাকাউন্টেন্সির কারণে আছে, বা টিলা বাবু যেটা হয় টিলাতে যেটা ফ্যাক্টরি ফ্যাক্টরি টিলা বাবু যারা হয়, যেমন মনে করো কোনো সাফাতি যারা উঠাইব তাদের হিসাব নিকাশ সব আপনারা রাখতা, ঠিক আছে না। তারপরে অ্যাকাউন্টেন্সির কারণে যারা বেতন দেওয়া হইব প্রত্যেক মাসে যাদের, তো তাদের হিসাব নিকাশ আপনাদের কাছে রাখতা, এইরকম ধরনের অপরচুনিটি বন্ধুরা। তো এখানে দেখুন হায়ার সেকেন্ডারি টু গ্রাজুয়েট লেভেলের জব আছে। আপনারা একটা খাস করবা, আমি তাদের যেটা অফিসিয়ালি মেল আইডি, আমাদের এই যিনি ম্যানেজার আছেন তাই আমার কইছেন যে আপনি একটা কাজ করবা, আমাদের যেটা অফিসিয়ালি মেল আইডি আছে মানে জব রিলেটেড, সেই মেল আইডিটা আপনি দিয়ে দিবা। যদি কোনো ভিউয়ার্স আপনার যদি ইন্টারেস্টেড থাকে তো উনি অ্যাপ্লাই করতে পারবো থ্রু ইমেল। উনি যেহেতু আমার কইছেন যে ইমেলের থ্রুতে আপনারা অ্যাপ্লাই করতে লাগবো বন্ধুরা, তো আমি একটাই রিকোয়েস্ট করবো আপনাদের কাছে, আপনাদের যেটা সিভি আছে বন্ধুরা, বায়োডাটা, সেই বায়োডাটা একটু আপনারা এডিট করুন, যেটা আপডেটেড, হয়তো দুই দিন আগে হোক আর দশ দিন আগে হোক, সেটা ভালো করে এডিট করুন, আপডেট বানান। যদি আপনারা ভিডিও না দেখুন, আমি আজকে থেকে তিন চার দিন আগে একটা ভিডিও বানাইছিলাম, লাইভ ভিডিও, যেখানে রিজিউমটা কী করে বানাবেন, সেই ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবা। নিজের মোবাইল থেকেও যদি ল্যাপটপ ডেস্কটপ না থাকে, নিজের মোবাইল থেকে আপনারা ডাব্লিউপিএস ইনস্টল করুন, আর এখান থেকে ওয়ার্ড এক্সেলে গিয়ে আপনাদের আপডেটেড সিভিটা এডিট করতে পারবা। কারণ C V is the most important guys, একজন এইচআর ইমপ্রেস করতে গেলে। তো আমি যার এইচআর এর নাম ইমেল আইডিটা শেয়ার করবো, সেই এইচআর এর আইডিটা আমি দিয়া দিব এই ভিডিও ডিসক্রিপশনে, আপনারা পাইলিবা, মানে ডিসক্রিপশন হোক আর ভিডিও যেটা মেইন স্ক্রিনের মধ্যে আপনার পপ আপ করবো, যেটা মেইল আইডি আছে সেই মেইল আইডিটা শেয়ার করতে লাগবো আপনাদের। চলুন বাকি আমি কিছু কইলাম না বন্ধুরা, আপনাদের কি কোয়ালিফিকেশনস আছে এবং কীরকম জব লাগে প্লিজ একটু আমার কমেন্ট করুন। তো আমি আপনাদের লাগে ওইরকম জব নিয়ে বন্ধু দেখতে পারেন আমার চ্যানেলে সব ধরনের job related, eight pass, matric pass, tenth মানে twelve pass, graduate, master graduate, তো এইসব লেভেলের জব আমার চ্যানেলে পাইবা বন্ধুরা, ঠিক আছে না? একমাত্র এটা বরাকভ্যালি সহ ত্রিপুরাবাসীর জন্য সুখবর যে সিলেটি ভাষায় আপডেটটা দিয়ে দিই বন্ধুরা। আমি চলো একটু বেঁকে যাই এবং তাদের যেটা বাগানের ডিটেলস আমি একটু দেখাই দিই। এই বাগানেই আপনারা চাকরি করতে হয় বন্ধুরা, ঠিক আছে?